আচ্ছা, আমরা বালাসীঘাটে চলে আসছি। এখন দেখি নৌকা ভাড়া করতে হবে ওই পাশে চরে যেতে হলে। দেখি নৌকা ভাড়া কিরকম চায়, চলুন। বালাসীঘাটে গিয়ে কিন্তু আপনি অসংখ্য নৌকা দেখতে পারবেন। এখন ডিসিশন আপনার, আপনি কোন নৌকাতে যাবেন। তবে অনেকে আসবে, এসে বলবে যে আমার নৌকাটায় আসেন, ভাড়া কিন্তু বেশি যাবে। প্রতি একজন করে কিন্তু ভাড়া নেয় পঞ্চাশ টাকা করে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোতালেব মিয়া।
আপনার নৌকা ভাড়া কিরকম? একজন গেলে কত, দুইজন গেলে কত, তিনজন?
ও আপনারা যদি ঘন্টা ভাবে যান, ঘন্টা পাঁচশো টাকা চারশো টাকা দাঁত থাই যেরকম পাই ওইরকম নেই, বুঝছে?
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যদি এরকম একজন আসে, একজন বা দুইজন আসে, মনে করেন ওরা চাইলো যে আমি একটু ওই চরে যাব, ঘুরতে যাব,
হ্যাঁ, তাহলে পার পিস পঞ্চাশ টাকা।
পার পিস পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আপ ডাউন। হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে যে ডিসকাউন্ট কি আছে আপনার আপনার কাছে কোনোভাবে? কেউ যদি আসে মনে করেন যে তার কাছে হ্যাঁ পঞ্চাশ টাকা নাই, চল্লিশ টাকা আছে বা তিরিশ টাকা আছে, এরকমই কি যাওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
নিয়ে যেতে পারবেন নাকি? আচ্ছা ঠিক আছে, তাহলে বোঝা যাচ্ছে যে না, বালাসীঘাটের যে আমাদের যে মাঝিরা আছে তাদের মন মানসিকতা ভালো, এটা তাহলে আমরা কিন্তু বলতে পারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসলে আপনার নামটা আরেকবার বলেন।
আমার নাম মোহাম্মদ মোতালেব Mia.
হ্যাঁ, মোতালেব ভাইয়ের কাছে আপনারা আসতে পারেন। মোতালেব ভাইয়ের কাছে আসলে অবশ্যই আপনাকে সাশ্রয়ী মূল্যে মানে বালাসীঘাটের এই পার থেকে ওই পারে চর অঞ্চলে আপনাকে নিয়ে যেতে পারবো। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven three seven three double nine three four two.
আচ্ছা, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, অবশ্যই আমার।
যোগাযোগ করলে আপনারা অবশ্যই মোতালেব ভাইকে পাবেন।
হ্যাঁ।
খুব সাশ্রয়ী মূল্যে আপনারা এই পার থেকে ওই পারে যেতে পারবেন।